নির্বাচনের দিন দুপুরে দমদমে ভোট প্রচার করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ দায়ের নির্বাচন কমিশনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের 5 নম্বর দমদম রোডে নির্বাচন চলাকালীন সময়ে ভোট প্রচার করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শনিবার ভোট চলাকালীন সময়ে মাইকে করে এলাকায় প্রচার করতে দেখা যায় তৃণমূল কংগ্রেস কর্মীদের। ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা সৃজন বোস ও দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত জানান,
কেন?
দেখুন, মাইকের প্রচারটা সেইভাবে নয়, মানুষকে জানানো যে আপনারা আসুন, ওয়েদার ভালো আছে, শান্তিপূর্ণভাবে আপনার মতদান করে যান।
কোনো নিয়মই মানছে না। ওখানে পুলিশ কি করছে আমি দেখছি, আমি ইয়ে করছি যে এগুলো কিভাবে হয়। এটা ওখানকার পুলিশের বিরুদ্ধে এবং এর সিআরপিএফ এর বিরুদ্ধে কমপ্লেন করতে হবে। এটা কিছু করার নেই।
আপনি কি জানাচ্ছেন?
আমি নিশ্চয়ই নিশ্চয়ই নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, পাড়ায় সর্বমঙ্গলা স্কুলে আপনার ভোট হচ্ছে, বুথ ফাঁকা আছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনি গিয়ে ভোট দিয়ে আসুন। 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করে আসুন। 5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, আপনারা গিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোট প্রয়োগ করে আসুন। বুথ ফাঁকা আছে, 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার ভোটটা প্রয়োগ করুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।